আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ ভালো আছি, সুস্থ আছি। তো সবাই তো কম বেশ দেখলেন যে শারমিন বাসা চলে আসছে, তার সংসারে সে ফিরছে। যাক আলহামদুলিল্লাহ। এখন হলো <clears throat> আমার সংসারে টুকিটাকি কিছু লাগবে, সেগুলো হলো যে এখন শারমিনের পাতিল লাগবে, বডি লাগবে, পাড়া লাগবে। তো এগুলো তো ছিল, তো আম্মুরটা আম্মু নিয়ে চলে গেছে। তা এখন শারমিন যেহেতু বলছে যে পুরানো কিছু যেহেতু নাই, সব কিছু নতুন থাকবে, তো ভাবলাম হয়তো বা বউ যেহেতু বলছে যে নতুনভাবে আবার শুরু করব নতুন কিছু দিয়ে, তো তাকে নিয়ে এখন হলো কেনাকাটা করতে একটু বাইর হব। তার যেটা যেটা লাগবে আমি এনে দেব। যেটা বললাম ওই যে পাড়া, তারপর বটি, কড়াই, পাটা, আচ্ছা পাটা।
পাড়া না শোনা পাটা,
আচ্ছা আপনারা কিছু মনে করেন না, মিস্টেক হয়ে যেতে পারে। আর সবসময় আমরা এইভাবে বলে আসি তো সেই জন্য হয়তো বা আমি এইভাবে বলে ফেলি। তো যাই হোক, কথাতে যদি ভুল ত্রুটি হয় অবশ্যই ক্ষমা দৃষ্টিকে দেখবেন। আর একটু দেখাই, আচ্ছা ঠিক আছে, তা আমি পিছনে ক্যামেরাতে নিয়ে আসি, তারপরে দেখাই। আর শারমিন মানে শারমিনের থেকে জানি যে কি কি লাগবে। তো তো এই যে দেখেন চলে আসছে।
আসসালামু আলাইকুম।
এখন তাকে নিয়ে সংসারের টুকিটাকি জিনিসগুলো আনতে যাচ্ছি। তো আপনি কি কি লাগবে বলেন তো, একটু শুনি বা তারাও শোনো।
সবকিছুই লাগবে,
আমি আমি আমার কাছ থেকে চেষ্টা করব যে আমার ওয়াইফকে সব কিছু জানিয়ে এনে দিতে পারি।
সবকিছু
মানে আমি আমার কাছ থেকে চেষ্টা করব, তারপর জানি না ওনার কি কি লাগতে পারে, কারণ রান্না বান্না সে করবে। একটা মেয়ে মেহমান আসলে যেটা প্রয়োজন আছে সেটা সে বুঝবে, এটা তার আমি বুঝবো না, আমি শুধু এনে দিতে পারবো এই। তো আপনার কি কি লাগবে বলেন?
রান্না করতে যা যা লাগে সবই লাগবে।
তো উনি বিস্তারিত বলতে পারতেছেন না, যাজ্ঞা আমি চলেন একসাথে যাই।
যখন কিনবো তখন তো অবশ্যই দেখবেন যে কি কি কিনতেছি, আর যা যা কিনবো তার সবকিছু।
আচ্ছা আপনি যে আসলেন আগে এটা বলেন, আপনি যে আসলেন আপনার অনুভূতিটা কি, বা আপনার সবার ইচ্ছাটা কি বলেন না।
অনুভূতি গুড।
এই সব কিছু শেষ করে
সবকিছু মানে এই বিষয়ে হচ্ছে কি, আমি আপনাদের বলি, খুইলা বলি, খুইলা না বললে বুঝবেন না। যেমন আমি এই বাসা থেকেই কিন্তু আমার বিবাহিত জীবন শুরু করছি।
হুম
তো আমি যখন কেরানীগঞ্জ গেছি তখন ওটা আমার কাছে আমার নিজের বাড়ি মনে হয়।
হুম
এখন এই বাড়িতে আসার পর কিন্তু কিছুই নাই, যেহেতু সে সবকিছু রিটার্ন করে দিছে, সেগুলো তো আমাদের বাসায়। প্লাস হচ্ছে আমি যেই আহ, যেগুলো দিয়ে আমি কাজ করতাম সেগুলো আমার শাশুড়ি মা নিয়ে গেছে। তো সবকিছু মিলে এখন এই পুরো বাসা ফাঁকা, মানে সে আর আমি ছাড়া আর কিছু নাই। হ্যাঁ, তো তো এখন হইলো আমার কাছে মনে হচ্ছে যে আপনি আর আমি ছাড়া আর কেউ নাই এখানে।
আছে যেটা প্রয়োজনীয় জিনিস সেটা নাই নাকি? আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
তো ভাস্তি আছে ওই রুমে, মানে ওদের কথা বলতেছি না এখন, যেহেতু ওরা তো আর আমাদের সংসারের মধ্যে কখনোই থাকবে না, সংসারটা তো ওনার আর আমার।
না না না, হ্যাঁ
তো আমাদের সংসারের মধ্যে আমার শ্বশুর শাশুড়ি ছিল, তারা এখন ওই বাসায় আছে বা হয়তো বা আসবে। তো এখন বিষয় যেটা, যে আমি যেগুলো দিয়ে কাজ করতাম, মানে আমার কাজের জিনিস যেগুলো, যেমন আমার কাজ শুধু রান্নাঘরেই ছিল, তো সেই রান্নাঘরে যায় যখন দেখছি যে কিছু নাই, তো তখন আমার অনেক খারাপ লাগছে। তো এই জন্য হচ্ছে ওনাকে বলছি যে চলেন আমার রান অ্যাটলিস্ট রান্না করার জিনিসগুলো কিনে নেন।
হ্যাঁ। তা আমি বললাম
যেমন আমি পাটা ছাড়া অচল, আমি মানে ব্লেন্ডার হোক যা হোক, আমার প্রথমত আমি ব্লেন্ডারে
পাটা লাগবে, যতই ব্লেন্ডার হোক লাভ নাই। আচ্ছা একটা সেকেন্ড, বলেন এবার।
ব্লেন্ডারে যতই ব্লেন্ড করুক, কিন্তু আমার কাছে মানে পাটার খাবারটা স্পেশাল মনে হয়।
আচ্ছা,
মানে ওই পাটার মশলা বাটা, ওইটা দিয়ে তরকারি রান্নলে যে মজা, ওইটা আসলে ব্লেন্ডারের তরকারি ইসে পাওয়া যায় না।
হুম হুম,
করা যায়, করা যায় না তা না, অনেক ফ্যামিলি আছে যাদের ঘরে ব্লেন্ডার আছে বাট পাটা নাই, তারা চলতেছে।
আচ্ছা।
বাট আমার কাছে মনে হয় আমি অচল পাটা ছাড়া। তো ওই জন্য
তো এখন হলো আমি ছোট করে বলে দেই, উনি যেহেতু পাটা পাটা বলতেছে তাহলে উনাকে একটা পাটা দিব। <laughs> মানে আচ্ছা আচ্ছা, আর লাগবে কি একটা বটি।
পাটা কিনে এটা বটি লাগে।
তে আবার ভাইবেন না যে আমি ক্যামেরাতে বসায়া যেটা করতেছি, এটা আবার ভাইবেন না। মানে আমি অ্যাটলিস্ট এইটা জানাতে চাচ্ছি যে ওনার সংসার উনি কিভাবে গুছিয়ে নিচ্ছে।
জেরা কোনটা, তারপর হচ্ছে তোমার নর্মাল কথা কোনটা, সেটা মানুষের কথা শুনলে বোঝা যায়, ঠিক আছে?
আচ্ছা
এখন আমি যে কথাগুলো বলতেছি এগুলো যে নর্মাল, সেটা মানুষ শুনলেই বুঝবে।
আচ্ছা,
সুতরাং এটা ভইলা বোঝানোর কিছু নেই।
তো নাকফুলটা একটু দেখান তো।
আচ্ছা, এটা আমাকে সে আজকেই কিনে দিছে নতুন করে।
হুম, নতুন করে।
হ্যাঁ, মানে পুরানোটাই, মানে ওই পুরানো ডিজাইনটাই, এটা কিন্তু সে আগের আমার বিয়ের যে ডিজাইনটা ছিল এটা সেই ডিজাইনই, জাস্ট আজকে মানে আজকে আবার নতুন করে কিনে আনছি।
পুরানটা কি হয়েছে? এই সেম ডিজাইনটাই তিনবার পড়লো।
হ্যাঁ, তিনবার করলো।
ভাগ ভাগ্য ভাগ্য, এটা ভাগ্য বলো।
আসলে এটা কিন্তু অন্যান্য সময় তো প্রথম যে দুইবার, না প্রথম যে দুইবার করছি তখন কিন্তু আমরা নিজেরা অর্ডার দিয়ে বানাইছি, বাট এটা কিন্তু অর্ডার ছিল না, অর্ডার ছিল যাই দেখ তুমি পাইছো, কিসমত ভালো।
এটা পাবেই না, এটা পাবেই না। হ্যাঁ, এটা হ্যাঁ আমি আমি যা মানে খুঁজতেছি যে কোনটা পাবো কোনটা পাবো বা কোনটা সুন্দর হইব, পরে দেখি কি চোখ পড়ছে এটাতে। আমি কই, কি রে এটাই তো সেটা। আর যেহেতু আবার অর্ডার দিমু দরকার নাই গা, থাক। মানে আমি দাদারে ফোন দিয়ে মানে ডাকছি যে দাদা আসেন একটু কথা বলবো। তে তুমি আমার বললা যে আসার সময় এটা নিয়ে আসতে, আর যেটা ছিল ওইটা তো গেছে, তো এখন আর নতুন করে আর দৌড়াতে চাই না। তো দাদা হইলো একটু কাজে বাইরে ছিল, তো ভাবলাম হইলো তো আমি দেখি, সেই বলছে যে আপনি দেখে যেটা ভাল লাগে নিয়ে যান। তা আমার ভাল লাগছে বলতে যেটা পাইছি এটাই তো আমার কপাল ভালো যে আমি আমার স্মৃতিটা ধরে রাখছি, যেটা আমি বিয়ের সময় তাকে পরিয়ে দিয়েছিলাম এটা এখনও আমি পরাই দিলাম, সেম ডিজাইনটা।
হুম।
এই যে দেখেন।
তবে বিয়ের সময় হচ্ছে শাশুড়ি মা পড়াই দিছে, শাশুড়ি আমার শাশুড়ি একবার পড়াইছে, আমার মা একবার পড়াইছে, আর এইটা হচ্ছে সে নিজের হাতে পড়াই দিছে। এবার যদি এটা লাস্টিং করে,
না না কেন বিয়ের দিনকে যদি আপনার শাশুড়ি মা পরায় দেয়, সেকেন্ড প্রথমবার যখন আড়াইলো, ঠিক আছে, তারপরে আমি যে কিনাই না দিয়ে পরাই দিলাম আবার।
বিয়ের দিন কে পড়াইছে? আমার মা পড়াইছে না, বিয়ের দিন এটা কি আপনি পড়াই দিয়েছিলেন?
হ্যাঁ শিওর।
শিওর? মনে নাই আমার, এটা এটা মনে আছে।
ওইটা ওই যে আমার শাশুড়ি মারে যখন তুমি কানের দুল পরাই দিতেছিলা, ভিডিওটা গুলাম আমার কাছে আছে, তখন আমিও তোমাকে এটা পরাই দিচ্ছিলাম, ঠিক আছে। তো আবার এই যে নতুন করে পরাই দিলাম। তো আপনারা যে আমি যে পরাই দিছি সেটা আপনারা দেখে ফেলাইছেন। তা এখন হইলো বেশি লেট করব না, তাকে নিয়ে আগে একটু রেস্টুরেন্টে যাব, খাবো, তারপর যে কেনাকাটা করব। চলেন আমরা বাইর হই। এই দেখেন, ইস পুরা খুশি। চিন্তা করেন মানুষ এই খুশিটা পাওয়ার জন্য কত কিছু করে, আর সে হইলো আমার কাছ থেকে <laughs> দেখি দেখি এ যাক, ওনার খুশি দেখেই আমাদের খুশি। তো বাসা থেকে বাইর হইলাম, আর বাইর হওয়ার আগ দিয়েই মনে করেন যে বলতেছে, আমি বলছি যে হালিমের কথা, যে চলো।
মানে সে বলছে আমাকে রেস্টুরেন্টে খাওয়াবে, আর আমি তো রেস্টুরেন্টে খাবো না,
হ্যাঁ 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 না দেখেন একটা রেস্টুরেন্টে চাইনিজ আর হলো বিরিয়ানি, কাচ্চি এগুলোই। এখন সে হলো এগুলো খায় না। এখন আমি যে বলছি যে তাকে নিয়ে আমি রেস্টুরেন্টে খাবো, কি খাবো? আমি খাবো, কিন্তু সে কি করবে?
আমি দেখবো।
ঠিক আছে, তো এটা
আর এই জন্য সে আমাকে দেখাইতে চাচ্ছে না, সে আমাকে খাওয়াইতে চাচ্ছে। তাই জন্য হচ্ছে আমরা হলো ডিসিশন নিয়েছি দুজনে মিলে ফুটপাতের হালিম খাবো।
এখন সে হলো এটা কমফোর্টেবল ফিল করবে যে আমি হলো ওই যে এক হাজার দুই হাজার টাকা দামের কিছু না, আমাকে তুমি বিশ পঞ্চাশ টাকার ভিতরে হালিম খাওয়াও, ঠিক আছে। আমি বললাম যে চলো তাহলে রেস্টুরেন্টে বসে খাই। কয় না, আমি ফুটপাতে দাঁড়িয়ে মানে এনজয় করবো আর খাবো। আমি বললাম ওকে ফাইন, চলো। আর আমিও আপনাদের সাথে একটু শেয়ার করলাম যে তার মানে মূলত ইচ্ছাটা,
মানে এই সময়গুলো আমার লাইফে নাই, গত দেড় মাসের বেশি হবে।
আর সেই সময়টায় আমি তাকে আবার নিয়ে আসতে চাচ্ছি যে সে যেখানে যেখানে আমাকে নিয়ে যেত ওইটা অনেক মিস করছে, অনেক মিস করছে। তো আমাকে যখন বললো যে আমি এই জায়গাটা জানো যেতে মিস করছি, ওই জায়গাটা যেতে মিস করছি, তোমাকে খুব মিস করছি। আর আমি তো ওই যে রিক্সার পাশে যে সিটটা থাকে এই সিটটাকে অনেক মিস করছি। তো ওই দুইটা ভাই ভাই বাইরে হয়ে বললাম ইফতারি করেই। ইফতারিতে তেমন কিছু করি নাই, জাস্ট
মানে অন্য অন্য মানুষ আছে না, যেদিকে সিট পায় এদিকে বসে পড়ে, কিন্তু আমার এই বাম পাশের সিট বরাদ্দ। আমি যখনই রিক্সায় বসি মানে ওনার বাম পাশে বসি, আমার ডাইন সাইডে বসতে ভালো লাগে।
হুম তো চলেন দুজন মিলে আগে হালিমটা খাই, তারপর অনেক কি কি কেনাকাটা করে সেগুলো তুলে ধরি বা আপনাদের সাথে শেয়ার করি বিষয়টা।
তো এই তো আমরা হলো চলে আসলাম এখন ফুটপাতের হালিম খাইতে। আর এই চাচার হালিমটার মধ্যে একটা অন্যরকম স্বাদ আছে। আহ, এটা হচ্ছে সাটি দিয়া বানায়। আহ, আর এটার মানে এটার যে ইয়েটা না, চেহারাটা, এটাই একদম অন্যরকম একটা চেহারা, যেটা অন্য অন্য হালিমের দোকানে বা অন্য অন্য হালিমে পাওয়া যায় না।
আর বিশেষ করে হলে তোমার হলো খুব পছন্দ হয়।
এই এই লুকটা। হ্যাঁ, আমার ওই যে ফুটপাতের খাবার অনেক বেশি পছন্দ। যেমন ধরেন আপনার ওই যে এই বট আছে না, বট পুইরা ই করে, তারপর হচ্ছে গিয়া মাংস পুড়ে, তারপর এই যে হালিম।
হুম হুম হুম
কিন্তু চটপটি ফুচকা আমি খুব কম কম পছন্দ করি, হালিমটা আমার অনেক পছন্দ। তো এই এটার স্বাদটা খুবই ভালো লাগে আমার কাছে, আর এটা গরম গরম খাইতে আরো বেশি মজা।
এই খাইতে বসে আমরা দুই দুই চার প্লেট খাইলাম না।
হ্যাঁ, আমরা চার বাটি খাইছি, খুবই ভালো লাগছে।
হুম
আর আপনাদের যাদের খেতে ইচ্ছে করবে অবশ্যই এখানে যাবেন।
কও
তো আমরা হলো এখন বটি নিতে আসছি, যেহেতু আমার বাসায় এখন বটি নাই, এই জন্য বটি নিতে আসছি।
জোরে। বডি যেটা ছিল শাশুড়ি মা নিয়ে গেছে, তার লাগবে বডি নাকি?
হ্যাঁ,
বিষয় এটা না, বিষয় হলো ওই বডিটা যেটা ছিল ওটা হলো ছোট না।
বটি একটা আছে ঘরে, বাট ওই বটিটা খুবই ছোট প্লাস হালকা। আমি হালকা আর ছোট বটিটা
হ্যাঁ হ্যাঁ, এটাই হলো বিষয়। তো
তার উপর আবার বোতার বোতা, কোনো দাঁত টার কিছু নাই। যদি দাঁত থাকতো তাও ওটাতে কামে লাগান যাইতো। তো এখন হলো আমরা সব থেকে বড় বটিটা নিছি। এখানের মধ্যে যতগুলো বটি ছিল, এখানে যতগুলো বটি ছিল সব থেকে বড় বটিটা নিছি, নিয়ে এখন।
হ্যাঁ, এই যে এই জায়গা যত ছিল এটার থেকে সব। আর বডির কেজি কি বাবা বাবা, আটশো পঞ্চাশ টাকা কেজি।
হ্যাঁ,
কয় রোজার ঈদ গেলে বলে বারোশো না পনেরোশো হইব,
আপনারা যারা নিবেন তারা এখনই নিয়ে নেন, পরে আর নিতে পারবেন না, আরো দাম বাড়বে।
কারণ রোজা গেলে তো কুরবানি।
না, হ্যাঁ, আরো দাম বাড়বে।
হ্যাঁ, তো বাসার জন্য লাগবে এগুলো একটা পাটা, আর পাটার পুরো গোডাউনের ভিতরে ঢুকাই দিয়েছে আমাদের।
হ্যাঁ, পাথর গ্যারান্টি, ভালো মাল।
এগুলো কি পাথর?
আচ্ছা,
আর খোড়াই দিতে পারবেন?
খোদাই না তো আছেই, যে খোদাই না আসে আপনার দুই মাস চলবো, দুই মাস পরে গিয়ে আপনি খোদাইবেন।
কইতে পারবেন না।
এলাকা এলাকায় ঘুরে দাগ পরে ওয়াসের দিলে।
আর এই ছয়টা লাগতে কই পাবো আবার?
ওই হিসাব করলে কি আর হবে
মানে আমার এখান থেকে যদি একটু পার্মানেন্ট খোদাই দিতেন তাহলে এই যে তো পাতলা পাতলা
না এই শোনো, এরা তো এগুলো খোড়ায় দিবে না না।
দেবে না
না।
আর দ্বিতীয় হইলো এটা নিয়ে ওই আম্মুরে বলে রাখতে হইব যে আসলে আমার ফোন দিতে, তাহলে ওই লোক নিয়ে আমরা উপরে উঠুম।
হ্যাঁ
কত এর দাম?
দেখেন আগে কোনটা নেবেন, এখানে যা দেখতেছেন সব এক সাইজ,
আচ্ছা তুমি এগুলাম ছোট সাইজের নিও না প্রথমত,
না, এই যে হয় এই সাইজ
সব এক মাপের। আবার এইটা এক মাপের, এইটা এক সাইজ, এইটা সবার বড়।
না, এটা ছোট না, এটা মোটামুটি, এটা এটা মাঝারি সাইজ,
হ্যাঁ এটা সবার বড়,
এটা স্মার্ট সাইজ।
ওইটাই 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 না, নিচেরটা দেখবো, ওটার নিচেরটা।
সব একই সাইজ, আপনি যেইটা খুশি নিয়ে নেন।
এটা দেখি,
আচ্ছা নিচেরটা একটু দেখান তো। এই যে হ্যাঁ এটা ঠিক আছে তো,
এটা আপনার ব্যাক সাইড,
হ্যাঁ
এইটা হলো রাইট সাইড,
ওকে ঠিক আছে। এটা ওটার তুলনায় এটা গুলো একটু ভালো আছে।
হ্যাঁ চল।
হ্যাঁ
আর এটার পোতা দেখি,
প্রত্যেকটাই ভালো। তো এই যে এখানে আছে মিল করে দিব, সমস্যা নেই।
পোতা তো একটু খোদাই না না ভাই।
এখন আপনি নিয়ে নেন না না ওটা পরের প্রশ্ন। এখন আপনি গসবেন, আবার পানি দিবেন, আবার গসবেন, এটার পিছিয়ে দুদিন সময় দিবেন, দুই দিন কয়েকবার ঘষবেন।
হ্যাঁ
ঘষার পরে আপনার পাতা পাতা ফিনিশিং হয়ে যাব, তারপরে লতা পাতা পাইপা তারপরে ব্যবহার করবেন। আজকে নিয়ে কালকা খাইতে পারবেন না।
এই অবস্থা না।
হ্যাঁ তাইলে খাইবেন বালু।
তাহলে খাই দেবো বালু।
হ্যাঁ
কত এর দাম?
আর যদি
দেখেন আগে চলে নেই,
চলে মোটামুটি অত
তাইলে নেন।
পোতাটা বেশি চলে না।
আচ্ছা পুতা চেঞ্জ করে দিব না,
ওটা আরো অনেক আছে। হ্যাঁ ওগুলো পাথর গ্যারান্টি দেওয়া মাল,
ছোট না বড় লাগবো?
না পাটা অনুযায়ী পোতা হয় না।
মাপ মতনই দিছি।
হুম কি মনে হয় চলে?
নেন
তা দিমু কত?
বারোশো পঞ্চাশ।
তারপর
এরপর নিবেন,
হুম
এরপর নিয়ে যদি আপনি পঞ্চাশ টাকা কম দেন, বিশ টাকা কম দেন, দিব না, দেন বারোশো টাকা দেন।
এই একটাই। আচ্ছা কি কি লাগবো তুমি দেখতে থাকো।
জিনিসটা ভালো আছে, নিয়ে যান।
এটা আর একটা ওই যে ইয়ে ই কর বোঝা যায় মাছ টাছ ভাজা করে।
একটা ফ্রাই প্যান। আচ্ছা ফ্রাই প্যান দেখো তো, ওগুলো ভাই একটু দেখান তো, দেখো ওদিকে যাও,
এটা
দেখি নামান তো। দাম নিয়ে আপনি সমস্যা করেন কে?
চিন্তা করেন
টাকা দিব আমি, জিনিস দিবেন আপনি।
হ্যাঁ দেখেন দেখেন, সমস্যা নেই, দেখান।
না, এটা বারোশো সিএমের, এটা হলো আপনার চব্বিশ সিএম,
এইটাই কিন্তু সাতশো টাকা।
সাইজ ঠিক আছে? হ্যাঁ
টোয়েন্টি ফোর সিএম হয়।
একটু আগে না আপনি বললেন সাতশো টাকা।
এটা কত?
লাস্ট নেন এগারোশো টাকা।
আমরা দুই বছর করে যাই এখানে, ওখানে দাম কম।
তো বাসায় তো ড্রাম ছিল, ড্রামটা মনে করেন যে খুব নর্মাল। আর এটা বলতেছে আর এফ এল এর ভাইয়েরা, এটা হলো ষাট লিটার। আমার দরকার হইলো ওই দেখা গেছে আমরা চল্লিশ কেজি হইলে একটা চালের বস্তা তো দুইটা হয়, যে পঁচিশ কেজি আর হইলো পঞ্চাশ কেজি। তো চিন্তা করলাম যে এটাই আমার পারফেক্ট একটা সাইজ। তো ভাইয়া এখন এটা আমি দিব কত?
এটা আপনার ঢাকনা সহ আছে হইলো ছয়শো, আর ঢাকনা ছাড়া চারশো ষাট টাকা, ঠিক আছে?
ব্যাপারটা বুঝছেন? এই দেখেন, ডাকনা ছাড়া হইলো চারশো ষাট আর ডাকনা সহ হইলো ছয়শো। এই হইলো সাইজ। আচ্ছা, আমার একটা ওই বসার একটা টেবিল চেয়ার দেন তো।
টেবিল না চেয়ার?
চেয়ার চেয়ার
চেয়ার মানে কিরকম টুল না যে
না, টুল টুল।
কোনটা, এটা নাকি
ওইটা কিরকম? ওইটা ওই যে পিছনেরটা। হ্যাঁ, এগুলো কেমন?
এগুলো ভালো, খারাপ না, তিনশো আশি ডিসকাউন্ট দেওয়া যাবে, সমস্যা নেই।
আচ্ছা, এটা কি ছোট সাইজ?
টুল সাধারণত এই সাইজেরই হয়,
দেখি তো, নাকি একই সাইজ?
একটু উনিশ বিশ হয়।
একই সাইজ না? তো আমরা তো বাসা চলে আসি, আর বেশি কিছু শেয়ার করতে পারিনি, মানে দেখাইতে পারিনি আপনাদেরকে। আর দেখেন বাসায় আসার সাথে সাথেই আগেই বলতেছে যে তুমি কি খাবা কি খাবা। তা আমি বললাম যে তোমার যেটা ভালো মনে হয় ওইটা খাওয়াও। তে সে হলো ওই যে ভোর রাতের জন্য আর হলো সন্ধ্যা রাতের জন্য দোনোটাই রান্না করতে বসে গেছে। স্বামীর বাড়ি আবার নতুন করে সংসার শুরু করলো।
ইনশাআল্লাহ সবাই দোয়া করবেন আমাদের জন্য।
আচ্ছা, সে হলো পেঁয়াজ কাটতেছে, সে কাটাকুটা কমপ্লিট করুক, তারপর দেখাচ্ছি।
কি রান্না করবি?
হুম, আর কি দিয়ে খাবো। আর দেখেন আমার মা হলো টমেটো আইনা রাখছিল, সেই টমেটো আর খাওয়া হলো না। টমেটোর এইটু এইটা বর্ণনাটা দাও তো, কি হয়েছে?
ধনুষ্টঙ্কার হয়েছে,
টমেটোটি টমেটোটি সব নষ্ট হয়ে গেছে।
বেকাই চাকাই গেছে গা টমেটো। ওই যা আবার আরেকটু আর দুই একদিন থাকলে ভিতরে পোকা হয়ে যেত।
হুম, পরে বাইসা বইসা মনে করেন যে এই পাঁচটা, হ্যাঁ হ্যাঁ পাঁচটা ভালো পাইছি, টাটকা পাইছি, আর বাকিটি সব ফালাই দিতে হয়েছে।
প্রায় মনে হয় এক দেড় কেজির মতো টমেটো, মাত্র পাঁচটা রাখছে আর সব ফেলাই দেওয়া লাগছে।
মানে এটাও আর দুদিন গেলে এটাও পাইতাম না, সব ফালাই দিয়ে আবার নতুন আনতে হইতো।
হ্যাঁ, এটা এটার ডেট ওভার হয়ে যেত।
হ্যাঁ, তে এইটা এই বাজারটা হয়েছিল ওই যে আমরা যখন আইসা প্রথম রমজান মাসে যখন বাজারটা করছি, ওই বাজারের টমেটোটা।
ওই যে পাঁচ ছয় কেজি।
গরু গোস্তের বাজার
জি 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 তখনই এই বাজারটা করা হয়েছিল না, আর তো ধরা হয় নাই, খাওয়া হয় নাই, ওইভাবে পড়ে ছিল,
মারে দিয়ে দিত, ওই বাসায় বয়ে খাইতো।
সবই নিয়ে গেছে, এড়িয়ে হয়ে গেছে। আর হলো আমরা আসার সময় এই যে দেখেন টুকিটাকি কিছু নিয়ে আসছি, বালতি বুলটি বক্ষর চক্কর। তে এই যে দেখেন বালতির ভিতরে কত কিছু, সসমান, তারপর আরও অনেক কিছু। তো এই ভিডিওটা যদি দেখতে হয় শারমিনের মানে চ্যানেল থেকে দেখতে পারবেন, এই ভিডিওটা শারমিন করবে বা শারমিনের আইডি থেকে দেখতে পারবেন। তো ঠিক আছে, আর কি কি আপনাদের মাঝে শেয়ার করা যায় এটা অবশ্যই দেখাবো। ততক্ষণ আমাদের সাথেই থাকুন, ভিডিওটা দেখতে থাকুন। তো দেখলেনই তো আপনারা সব কিছুই, টুকিটাকি রান্না বান্না, তারপর কেনাকাটা, শারমিনকে নিয়ে কোথায় গেলাম, কি খাইলাম, কি কেনাকাটা করলাম, এগুলো সব কিছু তো দেখলেন। তো এখন হলো বিদায় নেওয়া পাল্লা, আজকের মতন বিদায় নিয়ে চলে যাব। তো শারমিন কিছু বলবা তুমি?
এতটুকুই বলবো, সবাই দোয়া করবেন যাতে করে সংসারটা ঠিকঠাক মতো চলে, কারোর ভিতরে কোনো মান অভিমান না থাকুক, মান অভিমান নিয়ে এমন কোনো কাজ না করুক যেটাতে মানে উভয় পক্ষের কষ্ট হয়।
বিষয় হয়েছে আমি যতটুকু স্যাক্রিফাইস করব তোমারও অতটুকু করতে হবে, কারণ সংসারটা স্যাক্রিফাইস উপরে আর হলো বিশ্বাসের উপরেই টিকে থাকে। তুমি যদি আমার প্রতি বিশ্বাস না রাখতে পারো, আমিও বললাম সেম তোমার প্রতি বিশ্বাস রাখতে পারবো না। তুমি যদি আমাকে স্যাক্রিফাইস করে যদি না চলো, আমিও তোমাকে স্যাক্রিফাইস করে চলতে পারবো না। এটাই সিস্টেম। তো এতটুকু বলবো, সবাই দোয়া করবেন, দুজন দুজনকে বুঝি বা দুজন দুজনকে যাই হয়েছে এগুলো সব কিছু বাদ দিয়ে নতুন করে আমার বউর হাতে রান্না খেতে পারি জানি। তো
আমারও মূলত এই রান্না খাওয়ার লেগে এত কষ্ট করে আনছে, আর নাইলে আনতো না, মানে অত প্রয়োজন নাই, রান্নাটা স্পেশাল এই কারণে হচ্ছে গিয়ে আনছে, কষ্ট করে হইলো।
সত্যি কথা, না না না, এটা এটা আমার বউ বলতেই পারে, কারণ আমি তার হাতের রান্না খেতে পছন্দ করি, আর তার হলো আমাকে রান্না করে খাওয়াতে পছন্দ করে। বিশেষ করে হলো যখন আমরা ভালোবাসি বা রিলেশন করেছি, টুকিটাকি আমরা অনেক জায়গায় ঘুরতে গেছি ঢাকার ভিতরে, দেখা গেছে লালবাগ কেল্লা বা কোনো রেস্টুরেন্ট বা শহীদ মিনার, তো এতটুকুই সীমাবদ্ধ ছিল আমাদের ভিতরে। ঠিক তো বলছি?
মানে এই কইলো যে অনেক জায়গায় গেছি, আর অনেক জায়গার মধ্যে বের হইলো মাত্র তিনটা জায়গা।
অনেক, না না অনেক জায়গা বলতে এতটুকুই, এইটাই আমরা মানে অনেকবার গেছি।
একটা হইছে
তো <clears throat> বিষয় হয়েছে
তোমার সাথে আমি বিয়ের আগে কেলার পর কবে গেছি?
কেল্লার পার্ক আমরা গেছি হলো, হ্যাঁ একই তো, ভিতরে তো যাওয়া পড়ছে হলো বিয়েতে যখন শেষ করে আমরা যে, হ্যাঁ ওইটাতে যে একটা ভিডিও হইলো বা শর্ট হইলো, হ্যাঁ ওইটা ছিল।
কিল্লার গেটের সামনে গেছো এটা কও, ভিতরে তো ঢুকে নাই। বিয়ের পরে শাড়ি পরে গেছি ওইবারই প্রথম। হ্যাঁ, শাড়ি পরে যে গেলাম ওইবারই প্রথম। আমরা বিয়ের আগে কখনোই কেল্লার পার্কে যাই নাই, ভিতরে ঢুকি নাই।
ভিতরে ঢুকি নাই, ভিতরে ঢুকি নাই।
তবে কেল্লার সামনে দিয়ে গেছি, ঠিক আছে।
হুম হুম।
এটা একটা রেস্টুরেন্ট আছে ওইখানে, ভূতের বাড়ি, ওইখানে আমাদের প্রায় দুই তিনবার দেখা হয়েছে।
ভূতের বাড়ি। হুম হুম
তারপর হচ্ছে শহীদ মিনারে দুইবার দেখা হয়েছে। এই হচ্ছে আমাদের বিয়ের আগে দেখা।
হুম।
সে বলতেছে অনেকবার দেখা হয়েছে, ওরকম কিছু না, এতটুকুই। একবার হচ্ছে আব্বু অসুস্থ ছিল, তখন সে ঢাকা মেডিকেলের সামনে গেছে, তখন দেখা হয়েছে।
ঢাকা মেডিকেলে দেখা হয়েছিল। তখন আমার এক বন্ধুও হসপিটালে ভর্তি ছিল, তো এক চান্সে দোনোজনের সাথেই দেখা হয়েছে।
তো ওই কোইন্সিডেন্সে দেখা হয়ে গেছে। কিন্তু হয় না যে দুজন পরামর্শ কইরা দূরে কোথাও বেড়াইতে যাওয়া বা আশেপাশে প্রতিদিনই দেখা করা, এরকম এইরকম হয় নাই।
না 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 না, সেটা ছিল না, সেটা ছিল না।
যে কয়দিনই সম্পর্ক ছিল খুবই কম, মানে হাতে গোনা চার পাঁচ দিন আমরা দেখা করছি, হাতে গোনা।
হুম।
আর আর যদি তার অতিরিক্ত দেখতে ইচ্ছে করছে, সো সেই ক্ষেত্রে সে আমাদের বাসায় চলে গেছে। এ এছাড়া আমাদের দেখা সাক্ষাৎ খুবই কম হয়েছে, হয় নাই বললেই চলে।
দেখা গেছে তাদের বাসায়।
কারণ আমি হচ্ছে গিয়া বাইরে বের হওয়ার টাইম খুবই কম পাইতাম, কারণ আমাদের বাসায় প্রচুর মেহমান, মানে একজনের পর একজন আসে। আবার আমার তো হসপিটালে ডিউটি থাকেই, ঠিক আছে, একভাবে না একভাবে কাউকে না কাউকে।
আ- আমি বিয়ে বিয়ের আগে বলছিলাম যে হসপিটালে চাকরিটা নিয়েই নেন।
এই রে আমার একটা মামা আছে বুঝছো, তাই সে হইলো আমার এই কবে যেন এই যে এর মাঝখানেই বলতেছে যে এখন তো যদি আল্লাহ আল্লাহ করে বিএনপি ক্ষমতায় চলে আসে তাহলে তো মোটামুটি একটা দিকে থাকবো।
<chuckles> আচ্ছা আচ্ছা।
সো ওই ক্ষেত্রে তোমার যদি কোনো কাজ থাকে তুমি চাইলে আমি তোমাকে একটা চাকরি দিতে পারি। আমি বললাম কোথায়? তুমি কোথায় চাও? আমি আমি হসপিটালে চাই। কয় কি ওইটাই করে দেবো। কয় কি লেখা বাবা? আমি কই কি আমার সব মানুষ আমার নিয়ে হসপিটালেই যায়, সুতরাং আমার জন্য ওই জায়গাটাই সবচাইতে বেটার। আর হসপিটালের চাকরিটা আমার পার্সোনালি অনেক বেশি পছন্দ, তার কারণ হচ্ছে ওইখানে মানুষের সেবা করা যায়, আর আমার মানুষের সেবা করতে অনেক ভালো লাগে।
<clears throat>
আর মানুষের নিয়ে আমি আমি আপনারা মানে নোটিস করলে দেখবেন যে আমি সবাইকে নিয়ে হসপিটালে যাই, মানে সে যদি পরও হয়, মানে আমার কিছু হয় না, আমি শুধু তাকে চিনি চোখের দেখা, সেও যদি আমাকে বলে না তুমি একটু আমাকে ডাক্তারের কাছে নিয়ে যাও, আমি কেন জানি না করতে পারি না, আমি নিয়ে যাই। আমি আচ্ছা ঠিক আছে আইসো, অমর সময় আইসো, আমি নিয়ে যাবো।
হুম।
তো বিষয়টা এইরকম।
সবকিছুই হয়েছে, এখন একটু সংসারে মনোযোগ দেওয়া যাক, নাকি কি বলো?
এই লোক ভালো দেখতে পারে না, মানব সেবা সে পছন্দ করে না, সে শুধু তার নিজের সেবা পছন্দ করে।
না না, সেবা, <clears throat> সেবা কে না পছন্দ করে? আমার বিশেষ করে হলো আহ, বিয়ের আগে তুমি ছিলা <clears throat> তোমাদের বাড়ি, বিয়ের পরে হইছো হাজব্যান্ডের বাড়িতে। তো এখন হলো তুমি তোমার
আমি আমাদের বাসায় কতদিন ছিলাম বলো? এক মাস দেড় মাস বলি, দেড় দেড় মাস ছিলাম না?
এ কথা বললো না, না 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 এই ধরনের কথা বললো না, ঠিক আছে? এগুলো যারা আমাদের কন্টিনিউ ভিডিও দেখে, বিয়ের পরে কতদিন তাদের বাড়িতে ছিল আর কতদিন আমার বাড়িতে ছিল,
আমি সেটা বুঝাইতে চাইনি, আমি তোমার এইটা বুঝাইতে চাইছি যে দেড় মাস যে থাকলাম না, এই দেড় মাসের মধ্যে পাঁচবার হসপিটালে গেছি, পাঁচবার।
বুঝছেন? সেটা আপনারা ভালো জানেন।
হ্যাঁ, পাঁচজনকে নিয়ে, পাঁচজনকে নিয়ে দেড় মাসে পাঁচজন।
আমি আমি এই বিষয় নিয়ে আর কোনো কথা নাই। <clears throat> তো ওই বিষয় নিয়ে যদি এখন কথা বলতে চাই তাহলে ভিডিওটা অনেক বড় করে ফেলাবে আর দেখা যাবে যে শুরু হয়ে গেছে।
হ্যাঁ,
তো <laughs> তো <clears throat> আজকের মতন বিদায় নিয়ে চলে যাচ্ছি।
না আমি রান্না করতেছি, আমার তো টাইম নেই, আমি এখানে বসে গেজাবো না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আল্লাহ হাফেজ।
আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।